ধরলে যদি কামড় দেয় তো একটা জামিলে, তারপরও চেষ্টা দিই, দেই যদি ধরতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাক রব্বিল আলামিন অনেক ভালো রেখেছেন এবং সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবার লাখো কোটি শুক্রিয়া। তো এই যে এত মনে হচ্ছিল এটা মাছ, হ্যাঁ এত এটা খাইবার লাই উঠছে। এটা হলো একবার সাপের বাচ্চা। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হাতের এক বিঘাত আছে না, মানে এক বিঘাও হইতো না এটা, হ্যাঁ একেবারে বাচ্চা। তো হাতে পোকা এটারও মনে হচ্ছিল মাছ হাতে খাইতেও আছে, হ্যাঁ একবারে ছোট বাচ্চা। তো এটারে আসলে ধরতে এগুলো আবার কামড় দেয় কি না এটার জন্য চিন্তা করতেছি। হ্যাঁ দোরা সাপের বাচ্চা একবারে ছোট, একবারে ছোট। তো যদি ধরতে পারতাম, ধরলে যদি কামড় দেয় তো একটা জামিলে, তারপরও চেষ্টা দিই, দেই যদি ধরতে পারি তাহলে তো ভালো আলহামদুলিল্লাহ। এত আবার এত লেজও হ্যাঁ ডুব দিছে রে, লেজ গান যদি আমি দেখতে পাইতাম। আচ্ছা ডুব দি কোন জায়গা দিয়ে উঠেছে ধরুন, কামড় দিলেও দেখ দোরা সাপ তো কো এই ফোকাই যে দেয়, আর ফোকাই যে খেলে ফিটিস ফিটিস করে। এটা ফোকা আর কি আমগো নোয়াখালী বাসায় এগুলো আবার হুঁক ক ক হুঁকি যে এরকম গুতাগুতি করা এটা ক, বুঝছেন নি? কিন্তু কি আরে ও হারাম দাদা উড়ুস না কা, এটা কমে চলে গেল এটা। ওই যে আর এক শতানের বাচ্চা আছে, এই যে এই যে ব্যাঙের চা, হ্যাঁ এই যে ব্যাঙের চা, এই যে এতে কই গেল? হাই হাই, এ একটা খেলা চলে গেল রে। এই যে কি কসকস করে, এই যে তো হুঁকি যে, হাই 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 রে, এত ধরতে পারলে এতার জি আবু। আরে ছোট ধোঁয়া হবে সাইজে ধরতাম চাইছিলাম, আমাদের এত ডুব দি জানা আর উড়ো না আয়ের। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।